আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের এই ভিডিওতে সবাইকে স্বাগতম। কিভাবে বাংলাদেশ বার কাউন্সিলের এমসিকিউ পরীক্ষার ফর্ম পূরণ করবেন তাই আজ আপনাদেরকে দেখাবো। ফর্ম পূরণ করার আগে আমাদেরকে কিছু বিষয় সম্পর্কে জানতে হবে বা কি কি রিকোয়ারমেন্ট আছে বা ফর্ম পূরণ করতে কি প্রয়োজন হবে তা আমাদেরকে তা আমরা একটু জেনে নেই। আপনারা যারা প্রথমবার ইন্টিমেশন জমা দিয়েছেন তাদের পিউপিলেজ কন্ট্যাক্ট ডেটের মেয়াদ ছয় মাস হয়েছে কিনা, যদি হয়ে থাকে তবে আপনি আবেদন করতে পারবেন এবং আপনি রেগুলার ক্যান্ডিডেট হিসেবে বিবেচিত হবেন। যারা আগেও পরীক্ষা দিয়েছেন বাইশ সালে, তেইশ সালে বা এর আগে, এখন আবার পরীক্ষা দিবেন, তারা রিঅ্যাপিয়ার্ড ক্যান্ডিডেট হিসেবে বিবেচিত হবেন। তবে এখানে আরেকটু কথা আছে, সেটা হচ্ছে আপনি যদি আপনার রেজিস্ট্রেশনের মেয়াদ অতিক্রান্ত হওয়ার পরে আপনি রি রেজিস্ট্রেশন করে থাকেন তাহলে আপনি আবার রেগুলার ক্যান্ডিডেট হিসেবে বিবেচিত হবেন। এই জিনিসটা একটু বুঝতে হবে যে আপনি যদি রি রেজিস্ট্রেশন করে থাকেন তাহলে আপনি রেগুলার ক্যান্ডিডেট হিসেবে বিবেচিত হবেন, কিন্তু আপনি যদি রেজিস্ট্রেশন করে না থাকেন কিন্তু এর আগে পরীক্ষা দিয়েছেন তাহলে রিঅ্যাপিয়ার্ড হিসেবে বিবেচিত হবেন। রেগুলার ক্যান্ডিডেটদের টেলিটকে চার হাজার বিশ টাকা পেমেন্ট করতে হবে আর রিঅ্যাপিয়ার্ড ক্যান্ডিডেটদের ষোলোশো তিরিশ টাকা পেমেন্ট করতে হবে। আর আর আমাদের ফর্ম পূরণ করার জন্য যা ইনফরমেশন প্রয়োজন তা হলো পাঁচটি সিভিল মামলা, পাঁচটি ক্রিমিনাল মামলা। পাঁচটি ক্রিমিনাল মামলা আমাদের মামলার নাম্বার, ধারাসহ কোর্টের নাম, পক্ষদ্বয়ের নাম, আপনি কার পক্ষে মামলা পরিচালনা করছেন এবং মামলার বর্তমান স্টেপ কি, কোন পর্যায়ে আছে, এগুলোর প্রয়োজন হয়। এগুলো আপনি বর্তমানে ফর্ম পূরণ করার সময় দিবেন এবং এই এই যে মামলাগুলো আপনি দিয়েছেন এগুলো পরবর্তীতে আপনি যখন ভাইভা দিতে যাবেন, ভাইভা পরীক্ষার জন্য যাবেন, তখন আপনার কেস ডায়েরি আকারে সাজিয়ে নিয়ে যেতে হবে। তো আমরা কথা না বাড়িয়ে এবার আমরা কম্পিউটার স্ক্রিনে যাই, কিভাবে ফর্ম পূরণ করতে হবে। প্রথমে আমরা আমাদের ডিভাইস থেকে একটি ব্রাউজার ওপেন করে নেব। ব্রাউজার ওপেন করার পর bar dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটটিতে প্রবেশ করব। এই ওয়েবসাইটটিতে প্রবেশ করার পর লোয়ার কোর্ট রেজিস্ট্রেশন এর দুই নম্বর অপশনটি M C Q examination for enrolment as advocate, এটাতে আমরা ক্লিক করব। এটাতে ক্লিক করার পর আমরা এখান থেকে অ্যাপ্লাই নাওতে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে অ্যাপ্লিক্যান্ট টাইপ দুই ধরনের আছে, রেগুলার এবং রিঅ্যাপিয়ার্ড। তো আমরা যদি রেগুলার প্রার্থী হয়ে থাকি তাহলে রেগুলার অপশন সিলেক্ট করব। যদি আমরা রিঅ্যাপিয়ার্ড হয়ে থাকি তাহলে রিঅ্যাপিয়ার্ড সিলেক্ট করার পরে এমসিকিউ অপশনে ক্লিক করে নিচে যখন আমরা এক্সামিনেশন ব্যাচটা আমরা যদি সর্বশেষ দুই হাজার তেইশ সালে পরীক্ষা দিয়ে থাকি তাহলে দুই হাজার তেইশ, যদি দুই হাজার বাইশে সর্বশেষ পরীক্ষা দিয়ে থাকি বাইশ কিংবা বিশ সালে দিলে বিশ সাল সিলেক্ট করব। যেহেতু আমি রেগুলার প্রার্থীর জন্য অ্যাপ্লিকেশন করছি তাই আমি রেগুলার এখান থেকে অ্যাপ্লিক্যান্ট টাইপ রেগুলার সিলেক্ট করে দিচ্ছি। রেগুলার সিলেক্ট করার পরে আমি এখান থেকে রেজিস্ট্রেশন নাম্বার লিখে দিচ্ছি।
রেজিস্ট্রেশন নাম্বার লেখার পরে এখানে আমাদেরকে কন্ট্যাক্ট ডেট দিতে হবে। আমাদের সিনিয়রের সাথে যে আমরা কন্ট্যাক্ট ডেট করেছি, যে এই ডেট থেকে আমাদের কন্ট্যাক্ট শুরু হয়েছে সেই ডেটটি দেব এবং তারপরে রয়েছে জন্ম তারিখের অপশনটি, সেখান থেকে আমরা জন্ম তারিখ সিলেক্ট করে দেব। জন্ম তারিখ দেওয়ার পরে আমরা নেক্সট সাবমিট দেওয়ার পরে আমাদের মোবাইল নাম্বার কনফার্মেশন চলে আসবে। এখান থেকে আমাদের মোবাইল নাম্বারটি কনফার্ম করতে হবে। মোবাইল নাম্বারটা সঠিকভাবে দেওয়ার পরে আমরা এখান থেকে সাবমিটে ক্লিক করব। সাবমিটে ক্লিক করার পরে এখানে আমাদের পার্সোনাল ইনফরমেশনগুলো চলে আসবে। প্রথম স্টেপে আমাদের নাম, আমাদের পিতার নাম, বাবা মার নাম, এই অপশনটা আসবে। এখানে কোনো কিছু পরিবর্তন করার নেই, তাই আমরা এখান থেকে সাবমিট দিয়ে দিব। আমরা রেজিস্ট্রেশনের সময় যে ইনফরমেশনগুলো দিয়েছিলাম সেগুলোই এখানে রয়েছে, তো আমরা সাবমিট দিয়ে দিব। সাবমিট দেওয়ার পরে আমাদের এখানে আমাদের অ্যাড্রেস অ্যাড্রেস আসবে, এখান থেকেও আমরা সাবমিট দিয়ে দিব। পরবর্তী স্টেপগুলো আমরা সাবমিট দিয়ে এগিয়ে যাব। তারপরে যখন আমরা পাঁচ নম্বরে স্টেপে আসব তখন আমাদের এখানে একটি অপশন সিলেক্ট করতে হবে, সেটা হচ্ছে বার টু জয়েন। আমরা কোন বারে জয়েন করতে চাই চান আপনারা যে বারে জয়েন করতে চান সেই বারটি এখান থেকে সিলেক্ট করে দেবেন। যেহেতু আমি ঢাকা বার অ্যাসোসিয়েশনে মেম্বার হওয়ার জন্য আবেদন করছি, তাই আমি এখান থেকে ঢাকা বার অ্যাসোসিয়েশন সিলেক্ট করে দেব। এবং নিচে যে অপশনগুলো আছে আমাদের এখানে ইয়েস অর নো, সেখান থেকে আমরা সেই অপশনগুলো নো নো দিয়ে এগিয়ে যাব। আমাদের ষষ্ঠ বা আমাদের এখানে ছয় নম্বর স্টেপে আসে আমাদের মামলার বিষয়টা। এখানে আমাদেরকে পাঁচটি ক্রিমিনাল মামলা এবং পাঁচটি সিভিল মামলা দিতে হবে। প্রত্যেকটি মামলার আমাদেরকে মামলা নাম্বার, কোর্টের নাম, বাদী বিবাদীর নাম, আপনি কোন পক্ষে আছেন এবং মামলাটি বর্তমানে কোন পর্যায়ে রয়েছে সেগুলো এখান থেকে আমাদেরকে সিলেক্ট করে দিতে হবে। তো এই সম্পূর্ণ পাঁচটি পাঁচটি করে পাঁচটি ক্রিমিনাল মামলা এবং পাঁচটি সিভিল মামলা আমাদেরকে দিতে হবে। তো আমরা এই ফাঁকা ফাঁকা ঘরগুলো পূরণ করে নেব। আমাদের এখানে পরবর্তী ধাপে যাওয়ার জন্য সাবমিট বাটনে ক্লিক করব। এখানে সাবমিট করলে আমাদের সপ্তম স্টেপে আমাদের ছবি সিগনেচার চলে আসবে। আমরা রেজিস্ট্রেশনের সময় যে সিগনেচার ছবি দিয়েছিলাম, এবং এখানে আমরা কোন ভাষায়, আমরা বাংলাতে নাকি ইংলিশে পরীক্ষা দিব সেই অপশনটি রয়েছে, প্রেফার্ড ল্যাঙ্গুয়েজ অফ কোশ্চেনারিজ। তো আমরা এখান থেকে যদি বাংলাতে পরীক্ষা দিতে চাই তাহলে বাংলা সিলেক্ট করে দেব, যদি ইংরেজিতে দিতে চাই তাহলে ইংরেজি সিলেক্ট করে দেব। যেহেতু আমি বাংলাতে পরীক্ষা দিব তাই আমি বাংলায় এখান থেকে সিলেক্ট করে দিচ্ছি। এবং পরবর্তীতে আমাদের এখানে একটি ডিক্লারেশন চাচ্ছে, আমি এখান থেকে ডিক্লারেশনটি টিক দিয়ে দেব।
টিক দেওয়ার পরে এখান থেকে আমি সাবমিট দিয়ে দিব। সাবমিট দিলে আমাদের পুরো সম্পূর্ণ অ্যাপ্লিকেশনটির একটি প্রিভিউ আসবে। এখান থেকে আমরা সব কিছু চেক করে নিব যে সব কিছু ঠিক আছে কিনা। যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে সাবমিট করে দেব। ফাইনাল সাবমিশনটা আমরা এখান থেকে দিয়ে দেব। ফাইনাল সাবমিশন দেওয়ার পরে আমাদের কাজ হচ্ছে যে টেলিটকে টাকা পেমেন্ট করা। কিভাবে টাকা পেমেন্ট করতে হয় এটি আমরা স্ক্রিনে দিয়ে দিচ্ছি। টাকা পেমেন্ট করলেই আপনার সম্পূর্ণ অ্যাপ্লিকেশনের সম্পূর্ণ অ্যাপ্লিকেশনের কার্যক্রম শেষ হয়ে যাবে। যদি ভিডিওতে আপনাদের কোনো বিষয় সম্পর্কে বুঝতে সমস্যা হয়ে থাকে তাহলে আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করব। অথবা আমরা এই সম্পর্কে।